খবরদার যুবক ভাইরা, খবরদার যেন কারবালার ওই অনুষ্ঠানে যেও না। আল্লাহর লানত বর্ষণ হয় ওখানে। ইমাম হোসাইন ক জায়গায় থাকবে? কবর তো হাজার হাজার কবর, হাজার হাজার কবর। তো সব জায়গায় ইমাম হোসাইন শুয়ে থাকে ওই তাজিয়ার ভেতরে, নকল তৈরি কবর। নবীজি বলেছেন, যারা নকল কবরকে জিয়ারাত করবে তারা যেন শিরিক করলো, মূর্তি পূজা করলো, কবর পূজা করলো। আচ্ছা, আপনি গিয়েছেন, আমার কথায় সাক্ষ্য দেবেন। ওরা মোটামুটি জোহরের পরপরই অনুষ্ঠান শুরু করে, আর শেষ হয় এশার টাইমের দিকে, এরকম টাইমের দিকে শেষ হয়, তাও হয় না, মগরিবের একটু আগে হয় না। আমার মনে হয় তাহলে তাদের তাড়াতাড়ি অল্প রাস্তা, আমি যতদূর শুনেছি এশার টাইম পেয়ে যায়। এবং তার ভিতরে মগরিবের আগে একটু আগেই চলে, তারা তাদের বন্ধ করে দেয়। জোহরের নামাজ পড়ে লেগেছে, জোহরের নামাজ পড়ে লেগেছে, মাগরিবের একটু আগে তাদের শেষ হয়। আচ্ছা, তার ভিতরে আসরের নামাজ আছে? তো ওরা গাটা ধুয়ে তাই আসরের রক্ত হয়ে গেছে যখন, একটু উজু করে নিয়ে নামাজটা পড়ে নিয়ে তারপর আবার মাতম করি, অটোমেটিক চলে। ইমাম হোসাইন শুয়ে আছে, নামাজের টাইম হয়েছে কিনা জিজ্ঞাসা করছে, নামাজের সময় হয়েছে কিনা জিজ্ঞাসা করছে। সেই ইমাম হোসাইনের ভক্তের দাবিদার আমরা, অথচ হাই হাসান হাই হোসেন করছি। ইমাম হোসাইন মরণ সন্ধ্যায় নামাজের কথা বলেছেন, মাতম করতে করতে আসর যাচ্ছে, মাগরিব যাচ্ছে, নামাজের বালাই নেই, শেষ হয়ে গেছে। সরিয়ে দিয়ে তো তখন তো কাতর চলে আসে, কদিন নামাজ পড়ে না তা ঠিক নেই। বিরাট বড় ভক্ত। ওগো ভাইয়েরা, বাবাজিরা, ও মা বোনেরা, ভালো করে মাথায় রাখুন, খুব ঠান্ডা মাথায় উপলব্ধি করুন। আমি আপনাদিগকে এটাই বোঝাতে চেয়েছি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তানাকে স্মরণ করি আমরা, তানাকে অবশ্যই আমরা ভালোবাসি, আর তার ভালোবাসি বলেই আমরা আজ এই রকম একটা সবরেসানির মজলিস করেছি। এখানে বসে অবশ্যই দোয়া করা হবে। আব্দুল মুহিত সাহেব তিনি দোয়া করবেন, সবরেসানি করবেন, ইমাম হোসাইনের নামেও তিনি দোয়া করবেন, কারবালার সমস্ত শহীদ হুজুর দিগের নামেও দোয়া করবেন। এটাই তো আমরা তাদের প্রাপ্য বলে মনে করি, কিন্তু শরীর দিয়ে রক্ত না ঝরাতে পারি, আমরা মাতম জারি না করতে পারি, কারণ এগুলো হারাম। কিন্তু আমরা তো তাদের ভক্ত বলেই তাদের জন্য আমরা দোয়াগুলো করছি। আর নামাজের সময় হয়েছে বলেই আমরা নামাজগুলো যদি আদায় করতে পারি, তবেই তো ইমাম হুসাইনের ভক্তের দাবিদার আমি হয়েছি বলেই এটাই প্রমাণিত হবে। ও ভাইয়েরা, বাবাজিরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবন সন্ধ্যায় তিনি আমাদেরকে কয়েকটা শিক্ষা দিয়ে গেছেন। শিক্ষাগুলো যদি পালন করতে পারি, তাহলেই তো আমি প্রকৃত ইমাম হোসাইনের ভক্তি দাবি করতে পারবো, ইমাম হোসাইনের ভক্ত বলেই দাবি করতে পারবো। তার ভিতরে একটা গুণ হলো, জীবনে অন্যায়ের সহিত কোনো দিন আপোষ করব না। এক নম্বরে ইমাম হোসাইনের চরিত্রের ভিতরে একটা চরিত্র বলেছি, অন্যায় দেখলে অন্যায়ের প্রতিবাদ করতে হবে। নবীজির হাদিস, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। সামনে অন্যায় দেখবে, অন্যায়ের প্রতিবাদ করো। অন্যায়ের প্রতিবাদ করছি আমরা? যদি না করি, ইমাম হোসাইনের চরিত্র কেমন করে নিলাম, নবীর হাদিসকে কেমন করে আমরা বাস্তবে রূপ দিতে পারলাম? আমার মেয়েটা বালেগা, সাবালিকা, অ্যাডাল্ট, আমার মেয়েটা বেপর্দায় ঘুরে বেড়াবে, আমি পিতা হয়ে তার ওই অন্যায়ভাবে চলার প্রতিবাদ যদি না করতে পারি, ইমাম হোসাইনের ভক্ত বলে দাবি করতে পারবো না। অন্যায়ের প্রতিবাদ নেই তো আমার ভিতরে। যদি বলি, ও ওর জ্ঞান বুদ্ধি হয়েছে, ভালো খারাপের বুঝ হয়েছে, ওর মতো ও করুক, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আমার স্ত্রী সে শরিয়াত বহির্ভূত কাজ করবে, নামাজ আদায় করবে না, স্বামীর অবাধ্য হয়ে চলবে, তার ইচ্ছা মতো যত্রতত্র বেপর্দায় চলবে। স্বামী হয়ে স্ত্রীর আমার দায়িত্ব হলো এই অন্যায়ের প্রতিবাদ করা। সন্তান বন্ধুদের সাথে মেলামেশা করতে যেয়ে, বন্ধুদের সঙ্গে বন্ধুত্বের খাতির অটুট রাখতে যেয়ে আমার সন্তানটা আজকে দেখতে পাচ্ছি তাস খেলছে, জুয়া খেলছে, মদ পান করছে। আমি পিতা হয়ে এ অন্যায়ের প্রতিবাদ করলে আমি হব ইমাম হোসাইনের প্রকৃত ভক্ত। ভালো করে মাথায় রাখুন ও মুসলমানেরা, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর একটা গুণ বলেছি, হারাম থেকে পরিহার করা। আর যদি আমরা ইমাম হোসাইনের এই গুণটাকে আমাদের ভিতরে নিয়ে আসতে পারি, তাহলেই তো আমরা প্রকৃত ইমাম হোসাইনের ভক্ত দাবি করতে পারবো।
গ্রাম জুড়ে সবার দাওয়াত করা হয়েছে, মসজিদে এলান করে দিয়েছে ইমাম সাহেব, আব্দুর রাকিব ভাই সে আপনাদের সকলকে খাওয়া দেবে। তার আব্বার রুহের।